Hello guys, welcome back to the my channel Empty Coffee Cup Vlogger. কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছে, সুস্থ আছে। আবার চলে এসেছি তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা হলো কোনো ব্লগ নেই, আজকে হচ্ছে মাটির ভাঁড় ভাঙার ভিডিও। তো এই যে মাটির ভাঁড়টা আমার নয়, আমার ভাইয়ের। তো ওইটা আজকে ভাঙা হচ্ছে। তো ভাই বললো যে তুই ভেঙে দেখ কত কি রয়েছে, মানে যাই হোক। তো দ্বিতীয় কথা হচ্ছে মাটির ভাঁড়টা কিন্তু পুরো ভরেনি, একটু ভরা হয়েছে। তো বলেছে ভেঙেই ফেলা যাক, রেখে কি করব। তো আমার খুব খারাপ লাগছিলো ভাঙতে, তো আমি মাকে বললাম মা তুমি ভেঙে দেখো। তো এখানে কিন্তু পাঁচ দশ টাকা নেই, সব হাজার টাকা একবারে ভরা হচ্ছে, কোথাও পনেরোশো টাকা, কোথাও পাঁচশো টাকা, এভাবে ভরা হয়েছে একবারে। যার জন্য কত উঠেছে এখন পর্যন্ত কিন্তু জানা নেই, ঠিক আছে। তো মাকে বললাম মা তাহলে তুমি একবারে গুনে দেখো কত টাকা রয়েছে না রয়েছে। মা বলেছে ঠিক আছে। তো আমি দেখছি যে একটাই পাঁচশো টাকা নাকি ভিতরে আরও টাকা টুকা রয়েছে। তারপর দেখা হচ্ছে যে না, পাঁচশো টাকা, হাজার টাকা, পনেরোশো টাকা সব একসাথে দলা করে ভরা হয়েছে। আর ওই যে মা টাকাগুলি একসাথে আগে ভাঁজ করে নিচ্ছে গো ভালো করে গণার জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে যেহেতু মাটির ভাঁড়ে রাখা হয়েছিল, যার জন্য মানে ধুলো ধুলো হয়ে আছে, তো মা নোটগুলো একটু পরিষ্কার করে তারপরে রাখা হচ্ছে। আর হাতটা পুরো ধুলো ধুলো হয়ে গেছিলো, মা সেটাই বলছিলো। তো এই যে দেখো মা পাঁচশোগুলি একসাথে করে রাখছে, দুশো তারপরে একশো টাকা, তাহলে মানে গুনতে সুবিধা হবে। আর তোমরা এই ভিডিওতেও দেখতে পাচ্ছ যে পাঁচশো টাকার একসাথে দুটো কতগুলো একসাথে মানে রাখা হয়েছে। তো যাই হোক, সেই টাকাগুলো একবারে মা গুনে দেখলো। তো গুনে দেখার পর দেখা গেল যে এটা এখানে দুশো টাকা কম দশ হাজার টাকা হয়েছে। কিন্তু দেখো টাকাগুলো দেখতে কিন্তু খাতিরে লাগছে না যে এইটুকুই তো টাকা, তার মধ্যে কি দশ মানে দশ হাজার টাকা হয়ে যাবে। তা আমি তো প্রথমে ভেবেছিলাম যে হয়তো বেশি সে বেশি আড়াই হাজার কি তিন হাজার টাকা হবে, কিন্তু তারপরে দেখি বাবা দশ হাজার টাকা। তো যাই হোক, ভাইরও এটা একটা হিসাব ছিল, ভাই বলেছে যে আট কি ন হাজার টাকার মতন হবে। আর তার উপরে একটু ছিল, মা ভাই বলছে যে আমি কয়েকদিন আমি বের করেও নিয়েছিলাম। তো এই যে দেখো মা টাকাগুলো এইবারে সুন্দর করে গুনে নিচ্ছে। তো তোমরাও দেখো এখানে। তো তোমাদেরকে বলে দিলাম। তো আজকে ভিডিওটা এইটুকু, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।